আল্লাহ তাআলা এই রাতে প্রথম আসমানে আসেন, এসে তার বান্দাদেরকে রহমতের চাদর দিয়ে ডাকতে থাকেন, আসো, আমি আল্লাহ এই রাতে সবাইকে মাফ করে দিব। শবে বরাতের রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুই দল লোক ছাড়া। কয় দল? এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে। এক নাম্বার কারা?
মুশরিক।
যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করবে না। দুই নাম্বার, যাদের দিলের ভিতরে বিদ্বেষ আছে, হিংসা আছে, অন্যের প্রতি, ভাইয়ের প্রতি, চাচার প্রতি, প্রতিবেশীর প্রতি, হ্যাঁ, কোনো না কোনোভাবে যাদের কলবের ভিতরে হিংসা আছে, বিদ্বেষ আছে, এদেরকে আল্লাহ মাফ করবে না। এখন দেখেন আপনার কলবের ভিতরে এই রোগটা আছে কিনা, যদি থাকে এখনই তাওবা করেন। ভালো করে বুঝেন, এই রাতে, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবে, কয় দল লোক ছাড়া?
দুই দল।
এক দলের অপরাধ কি? তারা মুশরিক, তারা আল্লাহর সাথে শিরিক করে। দুই নাম্বার অপরাধ হলো, দুই নাম্বার গ্রুপ হলো যাদের কলবে কি থাকবে? যাদের দিলের ভিতরে, মনের ভিতরে কি থাকবে? হিংসা বিদ্বেষ থাকবে, এদেরকে আল্লাহ ক্ষমা করবে? তাহলে কি আমরা আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ লালন করব? করব না। অন্য রেওয়ায়তে আরো কিছু গুণের কথা আছে। তো আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন।